ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা একটা টায়ারে আনবক্সিং করছি এখন, মানে মাত্র খালি খুলছি, এখনো গাড়িতে লাগছে না, ও দোকান নতুন আছে, একবারে ফ্রেশ, এখনো টায়ার লাগছে না। তো এই টায়ারটা, একটা টায়ার কেনার পরে আমরা সাইডে যে অনেকগুলা লেখা থাকে, এগুলা দেখে আমরা কেমনে বুঝতাম টায়ারটা আমার নতুন কিনা। ও যে অন্য যে জায়গাটা দেখতে পারবা 185, এরপর হলো 70, এরপর হলো আর, এরপর হলো 14, 14। হ্যাঁ, 185 হইলো যে চাকার ও যে জায়গাটা আছে ওটা হইলো গিয়া 185, আর ওই যে 70, 70 হইলো ও জায়গাটা, আর এরপর হলো আর, আর পর হলো রেডিয়াল। রেডিয়াল একটা কোড আছে, রেডিয়াল এটা একটা কোড আছে, কোড হইল গিয়া রেডিয়াল ফোর হইল গিয়া আপনার কত কিলোমিটার স্পিডে গাড়ি চালাইতে পারবো। যদি ইনোর মাঝে আর থেকে থাকে তাহলে ই টায়ারের সাহায্যে 170 কিলোমিটার স্পিড পর্যন্ত চালানো যাইব। এরপরে যদি 170-এর উপরে যদি কেউ চালায় তাহলে কিন্তু চাক্কা বাস্ট মারবো, মানে ফাটে যেতে পারে। তো চাক্কার এই যে কোডগুলো আছে, কোডগুলোর দ্বারা আপনি বুঝতে পারবো যে গাড়িটা চলতো কতক্ষণ। আর এটা হলো গিয়া 14, 14, 14 হলো যে রিমোর যে সাইজটা আছে, আপনার যে রিমটা আছে ও রিমোর সাইজ হলো গিয়া ওটা। কখন প্রশ্ন হলো যে এই টায়ারটা কবে তৈরি হয়েছে, এই টায়ারটারে কবে বানানো হয়েছে, এই সাইডে নাই, আমরা টায়ারটারে ঘুরাই, ওই যে দেখলাম অন্য মাঝে একটা জায়গা মিলবো যে আপনার দাগ করা, আপনার গোল রাউন্ড গোল করিয়া চারটা সংখ্যার আমরা একটু খুঁজিয়া বাইর করতে হইব। এর মাঝে এই সাইডে নাই, আবার ও সাইডে ঘুরাই, এই সাইডেও একটু খুঁজিয়া বার করতে হইব। এগুলো একটু ছোট করে থাকে, এটারে খুঁজিয়া বার করা লাগে আর কি। আবার দেখি সাইজ সংখ্যার থাকবো, টায়ারটা কবে বানানো হয়েছে, ওই যে সংখ্যাটা আমার নিজেরই খুঁজিয়া বার করতেছি, যেহেতু আমি টায়ারটা আগে থেকে দেখছি না, পয়লা দেখলাম। ওই জন্য মাঝে লেখা আছে, লেখা আছে 0325, 0325, 0325। ও ধরুন আমি অন্য মাঝে একটু পানি লাগাই, ও যে পাশে বলে 03 হইলো সপ্তাহ, প্রথম সপ্তাহ, আর ওটা হইলো গিয়া বছর। মানে ও প্রথম সাইজ সংখ্যা, প্রথম দুই সংখ্যা হইলো সপ্তাহ, আর যেহেতু 52 সপ্তাহে বছর, তাহলে প্রথম 3 সপ্তাহ হইলে গিয়া দিলে জানুয়ারি আর 2025, ওটা হইলে গিয়া চাকার সাইজ। আর এটা হইলে গিয়া ও যে একটা দাগ দিছে, আমরা যে সময় টায়ারটা লাগাইমু, আমরা যে সময় একটা টায়ার লাগাইমু একটা গাড়ির মাঝে, লাগানোর সময় ও যে দাগটা আছে ওটা আর যে ইয়েটা লাগে চাকার যে দিকে আমরা বাতাস ভরি নিপুল যেটা লাগে, ও নিপুলটা ওটার বরাবর থাকতো সোজা, ঠিক আছে? ওটার বরাবর যদি সোজা থাকে তাহলে চাকা লাগানি ওকে আছে, চাকা লাগানি ওকে আছে। ও যে দাগটা আমি ও সাইডে দেখাইছি, এই সাইডে কিন্তু এই দাগ নাই, আবার ওর সাইডে ঘুরাইলে আবার ও দাগটা অন্য আছে, তার মানে চাকার যে নিপুলটা আছে অন্য লাগতো। আমি আরেকবার দেখাই দিই লাস্ট, তো তাইলে ওটা হইলো গিয়া 185 হলো 70, 185 হইলো চাকার ও যে থিকনেসটা আছে ওটা, আর এটা হইলো গিয়া 70, ওনর যে জায়গাটা আছে, ও যে হোয়াইট, ও যে কারা জায়গাটা আছে ওটা হইলো গিয়া 70। আর ফর 170 কিলোমিটার স্পিড পর্যন্ত ই টায়ার দিয়ে চালানি যাইব, এর উপরে উঠতো না। আর 14 হইল গিয়া চাকার সাইজ। আশা করি পুরাটা ব্যাপার বুঝছেন। টায়ার লইয়া অনেকে আছে, অনেকে কিনুন, কেনার পরে নতুন বালা কিনছেন না বাদ কিনছেন। আমার কাছে যে বা যারা আছেন তারার মাঝে অনেকে চিনেন না, অনেকে জিগাইছি এরা জানেন না, এই কারণে এটার ভিডিও পুরাটা দেখলে বাকি বুঝবা ইনশাআল্লাহ। ভালো থাকা, দেখাইবো ইনশাআল্লাহ আগামীতে। আসসালামু আলাইকুম।